দেখতে দেখতে শীত চলে আসলো, আর এই শীতে যে পিঠা বানাবো না এটা তো হতেই পারে না। তাই আজ আমি বানালাম মাত্র 1 কাপ সুজি দিয়ে মজাদার পিঠা। আর এই পিঠাটি একদম অল্প উপকরণে খুবই সহজে ঝটপট উপায়ে বানিয়ে ফেলা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Roza cook. চলুন তাহলে কথা না বাড়িয়ে এরকম সফট পিঠা বানিয়ে ফেলা যাক। সেজন্য সর্বপ্রথম আমি চুলায় একটি প্যান দিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। আপনারা এখানে ঘিটা নাও দিতে পারেন, তবে ঘিটা দেওয়ার কারণে আমার কাছে ফ্লেভারটা অনেক ভালো আসে, সেজন্য আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে শুকনা তাওয়ায় সুজিটা দিয়ে একটু টেলে নিতে পারেন। আমি এখন একটি চামচের মাধ্যমে একটু টেলে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক দেওয়ার কথা ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, এতে আমার পরবর্তী ভিডিও ছাড়তে আগ্রহ বাড়বে। দেখতে পাচ্ছেন আমার হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড দুধ, অর্থাৎ এখানে হাফ কাপ সুজি দিলে 1 কাপ দুধ দিতে হবে, আর 2 কাপ সুজি দিলে 4 কাপ দুধ দিতে হবে। এখন আমি একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে পানিও দিয়ে দিতে পারবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। তবে আপনারা যদি মিষ্টি খাবারে লবণ পছন্দ না করেন তাহলে এটি স্কিপ করতে পারেন। এখন মিডিয়াম টু লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে জাল করে নিচ্ছি। বেশি হাই ফ্লেমে জাল করতে যাবেন না, তাহলে কিন্তু সুজিগুলো ভালোভাবে সিদ্ধ হবে না। সেজন্য আমি লো ফ্লেমে জাল করে নিচ্ছি। যখন চামচ দিয়ে একটু নাড়া দিলে দেখতে পাচ্ছেন নিচে আর লেগে পড়ছে না, উঠে যাচ্ছে, তাহলে ভাবতে হবে যে এটি একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন এটি আমি উঠিয়ে একটি প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। এখন একটু চামচের মাধ্যমে একটু ছড়িয়ে নিচ্ছি। এখন আমি একটু ঠান্ডা করে নেব, বেশি ঠান্ডা করব না, হালকা একটু ঠান্ডা হলেই আমি হাতের মাধ্যমে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করতে যেহেতু একটু প্রবলেম হয় সেজন্য আমি হাতে একটু ঘি মেখে নিয়েছিলাম, মেখে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এভাবে যদি পিঠা বানিয়ে বাচ্চাদের দেন, বাচ্চারা কিন্তু খুবই খুশি হবে। আমার ছোট মেয়ে কিন্তু খুবই পছন্দ করে খেয়েছে, আর পিঠাগুলো খুবই রসালো হয়েছিল। এখন আমি হাতের মাধ্যমে ভালোভাবে মেখে সফট একটা খামির বানিয়ে নেব। ভালোভাবে ম্যাশ করে নিলে কিন্তু শেপ দিলে অনেক সুন্দর হয়, ভেঙে ভেঙে যায় না। দেখতে পাচ্ছেন আমার খামির বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এরকম একটা চামচ নিয়েছি, এতে করে সবগুলো পিঠা একই মাপের হবে।
আমি এই চামচের মাধ্যমে সবগুলো একই রকম করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি হাতের মাধ্যমে একটু গোল করে একটু লম্বা করে নিচ্ছি। এখন একটি নাইফের মাধ্যমে আমি আমার পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। আমি আমার পছন্দ অনুযায়ী ডিজাইনটা করে নিচ্ছি। আর অবশ্যই নাইফের উল্টো সাইডে একটু ঘি লাগিয়ে নেবেন, এতে শেপ দিতে কোনো অসুবিধা হবে না। এখন দুই সাইডে ঠিক আমি এরকম করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন? একটু দেখে বুঝে নেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে আর একটা দেখিয়ে দিচ্ছি। আমার নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনে ক্লিক করে রাখবেন, এতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর চাইলে আমার ভিডিওটি ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন প্লিজ একটা ফলো দিয়ে রাখবেন। দেখতে পারছেন কত সুন্দর হয়েছে। আমি দুই সাইডে ঠিক এরকম চুক্কা করে নিচ্ছি। এভাবে আমি প্রায় সবগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো বানিয়ে তারপর আমি ফিরে আসছি। দেখতে পাচ্ছেন আমার সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এই পিঠাটা আমার মেয়ে বানিয়েছে, বড় মেয়ে, ওর পছন্দ অনুযায়ী। দেখতে পাচ্ছেন আমার বড় মেয়েটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। আর এই পিঠাগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। আর তেলটা যখন খুবই গরম হয়ে আসবে তখন এই পিঠাগুলো ছেড়ে দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর যদি হাই ফ্লেমে ভাজতে চান তাহলে কিন্তু অল্পতেই কালার চলে আসবে। আর অল্পতে কালার চলে আসলে ওটা কিন্তু দেখতে বেশি ভালো লাগে না। দেখতে পাচ্ছেন আমার হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার করবেন। দেখতে পাচ্ছেন আমি আমার পছন্দ অনুযায়ী কালারটা রেখেছি। এখন আবারও আমি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কিন্তু হয়ে গিয়েছে। এগুলো আমি এখন উঠিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এই পিঠাগুলো দুভাবে খেতে পারবেন। আপনারা যদি চান যে রসে ভেজানোর আগে খাবেন তাও খেতে পারবেন। রসে ভেজানো আগে খেলেও কিন্তু এই পিঠাটা ভীষণই মজার হয়। আর আমি আপনাদের পিঠা একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখতে পারছেন। আমার বাচ্চারা কিন্তু শিরায় ভেজার আগেও খেয়েছে। এখন চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এখন আমি অনবরত নাড়াচাড়া করে ক্যারামেল বানিয়ে নিচ্ছি।
ঠিক এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব পানি। আমি এই ক্যারামেলটা বেশি করব না।
কালার।
যখন এরকম একটা কালার চলে আসবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। পানি দেওয়ার পর দেখতে পারছেন চিনিগুলা কিন্তু একদমই জমাট বেঁধে গেছে, কোনো টেনশন নেই, গরম তাপে এই চিনিগুলো গলে যাবে। আমি এখানে 2 কাপ পানি দিয়ে একটু জাল করে নিয়েছি। যখন একটু বলক চলে এসেছে তখন আমি এই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি 1 মিনিটের মতন জাল করে নিচ্ছি। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি 20 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। দেখতেই পারছেন পানিগুলো কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, কতটা রসালো হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আপনারা একবার হলেও বাসায় বানাবেন, আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।